মিনা বাজারে মামা লিকুইড খুঁজতে। তো যাই হোক, মামা লিকুইড খুঁজে খুঁজে পেলাম, কিন্তু বড়টা পেলাম না, পেলাম হলো ছোটটা। তো যাই হোক, তাও চলবে। ভাই, এর চেয়ে বড়টা আমি দেখছিলাম, কিন্তু একটু দেখেন না।
না, এটাই
এরকম একটা জার দেখছিলাম আমি, এর আগে ঢুকছিলাম, শেষ হয়ে গেছে। ও, এখন মামা লিকুইড ছাড়া ভিম লিকুইডটা একদমই মানে ইয়া করে ফেলছে, মামাটাই সবচেয়ে বেস্ট। তো মিনা বাজার এসে মামা লিকুইডটাই নিয়ে গেলাম। গ্লোসারি তো সকালবেলা সব করছি, এই কারণে আর লাগবে না।
অনেক দিন হলো রান্নাঘরের ক্যাবিনেটগুলোর দিকে তাকাচ্ছি আর মানে কেমন যেন লাগতেছে, মানে মনে হচ্ছে যে আমি নিজেকে নিজে চিনতে পারতেছি না যে আমার ক্যাবিনেটের এই অবস্থা। মানে যেখানে বক্স রাখার কথা সেখানে বক্স, সেখানে কাপ, যেখানে গ্লাস রাখার কথা সেখানে দেখা যাচ্ছে বোতল, যেখানে মশলা রাখার কথা সেখানে রয়েছে হলো ড্রাই গ্লোসারি, মানে এরকম এলোমেলো হয়ে আছে। কি বলবো, মানে একটা দিকে নজর না দিলে সেটা আসলে নিজের জিনিস নিজে খেয়াল না করলে না, মানে অন্য কেউ মেনটেন করলে বা যে জায়গাটায় একজনের বেশি দুজনের হাত পড়লে ওই জায়গাটা এলোমেলো হয়। মানে আমি আর খালা দুজন মিলে ব্যবহার করি। খালা তো যে বক্সে দেখা যায় বক্স নামায় রাখার সময় ছোট বড় মাঝারি কোনো কিছু মিলঝিল করে রাখে না, এলোমেলো করে রাখে। সব ক্যাবিনেট দেখা যাচ্ছে যে বুক হয়ে আছে, কোথাও কোনো জায়গা নেই। তো এখন একদম রাত বাজে প্রায় 9:30 9:45। তো ভাবলাম যে না, বাচ্চারা যেহেতু পড়তেছে ওদের কাজ ওরা করুক, আমার কাজটা না হয় আমি শেষ করি। প্রত্যেকটা তাকেই মনে হয় যে 4টা, 3 দুগুণা 6টা তাক আছে, 6টা তাকেরই মানে কোনো মাথা মাথা মুন্ড কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, এলোমেলো হয়ে আছে। তো সব আগে নামালাম, নামায় একটা একটা করে ভাবলাম যে আর এই জিনিসপত্র আনলে হয় কি বাহিরে রাখা হয় ছোট বক্সে, আর প্রত্যেকটার একটা করে প্যাকেট দেখা যায় ভিতরে আবার রয়ে যায়। তো ভাবলাম যে পাউডার মিল্কটা না হয় আগে ভরে নেই, তারপরে না হয় ইয়া করা যাবে। বক্স দিয়ে বাসায় কৌটা দিয়ে ভর্তি, এমন কোনো বক্স নাই, এমন কোনো কৌটা নাই যে আমার বাসায় নাই। কিন্তু দেখা যাচ্ছে যে ক্যাবিনেটের দিকে তাকালেই মানে মনে হচ্ছে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, কোন যেটা খুঁজি সেটাই পাই না, যেটা খুঁজি সেটাই পাই না, এরকম একটা অবস্থা হয়েছে। আর প্রত্যেকটা মেয়েই তো তার সংসারকে কত ভালোবাসে, তাই না? সংসারের প্রত্যেকটা কোনায় কোনায় মনে হয় তার ভালোবাসার হাত, ভালোবাসার ছোঁয়া এরকম। তা আমার রান্নাঘরটাও আমার কাছে সেরকম। আমি যখন বাড়িটা করি তখন প্রচণ্ড পরিমাণে আবেগ নিয়ে, প্রচণ্ড পরিমাণে প্রতিকূলতার মধ্যে কিন্তু আমি এই বাড়িটা করছি। বাড়ি মানে আমার ফ্ল্যাটটা কিনছি। কোনো কিছুই আমার মানে অনুকূলে ছিল না, সব কিছুই আমার প্রতিকূলে ছিল। তো এখন না কোনো জায়গায় কোনো কিছু এলোমেলো দেখলে বা কোনো কিছু একটু নষ্ট হতে দেখলে না খুব মায়া লাগে, খুব মায়া লাগে, মনটা এত খারাপ হয় তা বলার মতো না। বাড়িটা যখন আমার কমপ্লিট হলো তখন এই ক্যাবিনেটটা করার আগে ভাবলাম যে যাক করবো না, থাক, ক্যাবিনেটটা করার দরকার নাই, এমনি না হয় থাক। পরে আবার ভাবলাম যে না করবো না, পরবর্তীতে আবার করতে নিলে দেখা যাবে টাইলস নষ্ট হবে, এটা নষ্ট হবে, সেটা নষ্ট হবে, থাক করে না হয় ফেলি। তো তখন আমি খুব কষ্ট করেই কিন্তু এই রান্নাঘরের ক্যাবিনেটগুলো করছিলাম। তো বারবার হাত দিয়ে কাজ করতেছিলাম আর সেই দিনগুলোর কথা বারবার মনে হচ্ছিল যে আসলে আমরা মহিলারা কত কষ্ট করে, কত শখ করে, কত আবেগ নিয়ে সেই জিনিসগুলো করি। শুধু আমি না, আমার সাহেবও আমার বাসায় ওঠার সময় এমন কোনো কর্নারের জিনিস নাই যে সে খুব আগ্রহ নিয়ে কেনে নাই, তা না। আমার সাথে আগ্রহ সহকারে সব কিছু করছে। তো সব কিছু আল্লাহর ইচ্ছা। তাই মানে গোছাচ্ছিলাম আর মনে মনে বলতেছিলাম যে যত্ন করি দেখে মনে হয় জিনিসগুলো ঠিকঠাক মতো থাকে। অন্যান্য বাসায় যেয়ে আমি দেখি যে কেমন যেন সব পুরান পুরান হয়ে গেছে 3 বছরে। আমাদের কিন্তু 16 ডিসেম্বরে এই বাসায় প্রায় 3 বছর হয়ে যাবে এরকম। তো যাই হোক, এর জন্য ভাবলাম যে না, আজকে একদম বক্সের তাকে বক্স, বয়মের তাকে বয়ম, ড্রাই গ্লোসারির তাকে ড্রাই গ্লোসারি, এভাবে সব একসাথে ইয়া করে দিব খালাকে। আর খালাকে শিখাই দিব যে এখানে এখানে তোমার হাত দেওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নেই। তো যাই হোক, যে কথা সেই কাজ। আমার ছেলেরা কিন্তু বারবার ঘুরে গেল আর আমাকে একটু বকা দিয়ে গেল যে আম্মু তুমি কেন আবার এত রাতে এরকম করতেছো? তো বললাম যে আব্বু সময় পাওয়া যাবে না, সময় না পেলে দিনের বেলা ছোট দিন একদমই সময় করা যায় না। আর আমার এই কিচেন চিমনিটা কিন্তু মানে আরএফএলেরই, বাট ভালোই সার্ভিস দিচ্ছে, একদম যে সার্ভিস কম দিচ্ছে তা কিন্তু না। কিন্তু এত মানে কিচেন চিমনি হলো তেল কাজটা দূর করার জন্য, সেটার উপরেও আবার তেল কাজটা হয়ে থাকে, সেটাও আবার একটা ক্লিন করার ব্যাপার থাকে। কি করব, কিচ্ছু আর বলার নাই। তা আমার কিন্তু এই যে ইয়াগুলো গোছানো সব হয়ে গেছে। আমি এখন গ্লাস ক্লিনার দিয়ে সব গ্লাসগুলো মুছে দিচ্ছি। অনেক আছে এখানে গ্লাস লাগায় নাই, শুধু জাস্ট পাল্লা করে রাখছে। আমার কাছে আবার গ্লাসই ভালো লাগে। তো ভাবলাম যে না, যেহেতু সব কিছু করেই ফেলছি তাহলে গ্লাস ক্লিনার দিয়ে মানে গ্লাসগুলো একটু মুছে দিই, তাহলে একদম চকচকে ঝকঝক করবে। আর বাসায় জিনিসও আমি একটু শৌখিন মানুষ, তো দেখা যায় কি আমার শোকেসেও জিনিসপত্র সব মানে এত বেশি হয়ে গেছে যে রান্নাঘরে এখানে যে রাখবো এখানেও কোনো জায়গা নাই, সব জায়গা একদম বুক হয়ে গেছে। আর জিনিসপত্র বেশি যত্ন করার কারণে কোনো জিনিস খুব একটা নষ্ট হয় না, এই জন্য দেখা যায় যে সেগুলো আবার ডোনেটও করা হয়, খুব করি না যে তা না, তাও কিন্তু করে দেই। তারপরেও দেখা যায় যে বেশিই থাকে, বেশিই থাকে। এখন কি করব, কিচ্ছু করার নেই। তো এখন আমার মাথাটা খুব পাতলা লাগতেছে, খুব পাতলা লাগতেছে যে এত সুন্দর করে গোছায় ফেলছি সব, ভাল লাগতেছে। আসলে বাসার প্রতিটা কোণ আমার অনেক সফট কর্নার, অনেক সফট কর্নার, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। যে বারান্দা থেকে শুরু করে একটা ওয়াশরুমের টাইলস পর্যন্ত যদি কোনো জায়গায় একটু চটে যায়, আমার কাছে মনে হয় কি ওইটা আমার একদম অন্তর থেকে চটে যাচ্ছে, এরকম মনে হয় আমার। তো যারা আসলে বাড়িঘর করছে তারা এটা ফিল করতে পারবে, যারা করে নাই, যারা আশায় আছে তারাও ফিল করতে পারবে যে একটা বাড়ি কতটা স্বপ্ন নিয়ে মানুষ করে। যাদের অবৈধ পয়সা তাদের ব্যাপারটা আলাদা, তাদের এতটা টান অনুভব করবে না। কিন্তু আমাদের তো মানে গোনা পয়সা, হিসাবের পয়সা, আমাদের সেটা দিয়ে করা। কাজেই এই যেভাবে কিন্তু আমি গোছায় নিলাম, আমাদের কষ্টটা কিন্তু একটু অন্যরকম। আরও সুন্দর করে গোছাতে চাইছিলাম, কিন্তু সব জিনিস আসলে আটতেছিল না এক জায়গায়, এই জন্য এটাতে শুধু বক্স রাখলাম। আর এটাতে যে জিনিসগুলো একটু কম লাগে সেগুলো একটু উপরে দিয়ে দিলাম। গোছালে কি হবে, 7 দিন পর আবার যা লাউ তাই কদু হয়ে থাকবে। যা চাই হোক, তারপরেও দেখা যায় মাঝে মধ্যে একটু হাত দিতে হয়। আমি মানে ইয়াতে একটু ক্যাবিনেটে হাতটা একটু কমই দেই, এই কারণে এই তাকটা খালার বেশি কাজে লাগে, খালা হাতাহাতি এখানে একটু বেশি করতে হয়। তো যাই হোক, এটা খালার মতো করে গোছায় দিলাম যাতে খালার সুবিধা হয়। তো এই হলো রান্নাঘরের ফাইনাল লুক। সবসময় চাই এরকম টিপটপ রাখতে, কিন্তু ছোট রান্নাঘর তো।
ছেলের এক্সাম চলতেছে, দুই ছেলে অনেক রাত জেগে পড়ে, তো মিশনের জন্য একটু সেমাই রান্না করলাম। সেমাই তো না, লাচ্চা।
Thank you.
Welcome বাবা। আজকে কিন্তু 1টা পর্যন্ত পড়বা, ঠিক আছে?
ওকে।
ওকে। আমার সকালের নাস্তা আলু ভাজি, আলু বেগুন ভাজি, ডিম পোস্ট, কলা, আর সাথে হলো হালকা ঘিয়ে দিয়ে ভাজা রুটি। এটা আমার ইয়া না, এটা হলো আমার ডাক্তারের সাজেস্ট। তো যাই হোক, এভাবেই চলতে হবে। শুভ সকাল সবাইকে। নাস্তা শেষ করে একটু এ বারান্দা সে বারান্দা ঘোরাঘুরি করতেছি। এই বারান্দার এদিক দিয়ে সকালবেলা একদম রোদ আসে না, রোদটা একটু দূরে থাকে। আর ওই দুই বারান্দায় একদম টকটকে ঝকঝকে রোদ, সকালবেলা প্রচণ্ড পরিমাণে রোদ, 7টার মধ্যেই রোদ চলে আসে। আর রাস্তাঘাট একদম ফাঁকা, কারণ এখন সব পরীক্ষা চলতেছে, বাজারঘাট করা তো মনে হয় সবার শেষ হয়ে গেছে, 10টার বেশি বাজে যেহেতু। খুব সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ। আর আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে ওয়েট করতেছি, আর 4 মিনিট আছে, কাপড়গুলো দিয়ে দিলে ঝামেলাটা শেষ হয়ে যায়। আর 4 মিনিট আছে। যে এই বারান্দার কথা বললাম, কি পরিমাণ রোদ, রে বাপরে বাপ। আজকে পাপোশটা না ধুয়ে দিতে হবে, পাপোশটা বেশ ময়লা হয়ে গেছে, দুটাই ধুয়ে দেওয়া দরকার। এখন দুটাই দিব নাকি একটাই দিব বুঝতে পারতেছি না, দুটাই ধোয়া দরকার যেহেতু রোদ আছে, শুকায় যাবে। আর এই যে প্রচণ্ড পরিমাণে মানে বারান্দায় দাঁড়ানোর মতো অবস্থা নাই, কাপড় দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ শুকায় যাবে একদম। তো যাই হোক, বারান্দায় বিলাস হয়েছে অনেক, সকালবেলা নাস্তা করা হয়ে গেল, এখন জাস্ট কাজে নেমে পড়তে হবে। কিন্তু বিছানা বলতেছে যে আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি, এরকম লাগতেছে। জাস্ট ভিজায় দেই। যাচ্ছে এক্সাম দিতে মাহিনের আজকে যদি মানে জাস্ট ডায়েরি মূল্যায়ন, খুব একটা সময় লাগবে না, যাবে আর আসবে। তো যাই হোক মাহিন, সাবধানে যাও, সাবধানে সব অ্যান্সার করো, ঠিক আছে? ফিয়ামানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বেলা পর্যন্ত একটু বাসায় এদিক সেদিক ঘোরাফেরা করলাম। এখন মাহিন মিশন স্কুল থেকে আসছে, মিশনকে একটু রুটি ভেজে দিচ্ছি। আজকে একটু পুরান তাওয়াটা দিয়ে ফেলছি, দেখতে ভাল লাগতেছে না। আর এখানে ভাতটা উঠায় দিছি অলরেডি, হয়েও গেছে। আর রান্না তো চিকেন রান্না করা আছে, এই যে এক কড়াই চিকেন রান্না করা, চিকেনটা জাল দিব, শাকটা ইয়া করে ফেলবো, কি যেন বলে, সরি শাক বলতেছি, ডালটা গরম করে ফেলবো। আজকে খালা বাসা চেঞ্জ করতেছে, প্রচুর ব্যস্ত খালা, আজকে আসতে পারবে না। তো কি করার, আমাকে করতে হবে সব। ঘর বাড়ি অলরেডি 50% মুছে দিছি, 50%-এর মধ্যে মিশন চলে আসছে। এখন মিশনকে তো রুটিটা দিতে হবে, নাস্তা দিতে হবে। মিশন তো নাস্তা আর দুপুরের লাঞ্চ একসাথে দুইটা মিলে করে।
অর্থাৎ সকালেরটা স্কিপ করে দুপুরে করে। এই হলো সমাচার। মোটামুটি ঘর বাড়ি গোছানো হয়ে গেছে, সমস্যা নাই। গেট তালা ছিল, মিশনের আসতে খুব সমস্যা হয়েছে। দারোয়ান নামাজে চলে, নামাজ তো শুরুই হয় নাই, কোথায় গেল এই পাজি, পাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, মিশন বলতেছে আম্মু পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা এসে যদি বলে যে এক্সাম ভালো হয়েছে, আব্বু গোসলে যাচ্ছেন, ওটাতে যান বাপি, এটা তো আমার ইয়ে আছে। বাচ্চা কাচ্চা এসে যদি বলে যে ভালো হয়েছে, খুব ভাল লাগে। আর বাচ্চারা এসে যদি বলে মোটামুটি হয়েছে, এত মন খারাপ হয় তা বলার মতো না। যে মাহিন কালকে পরীক্ষা, সে আজকে থেকে টেনশন শুরু করে দিছে। ও তো সবসময় টেনশন করে, আজকে আরো বেশি। কালকে তার বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষাটা কেন যেন ও বেশি টেনশন করে, আবার বিজ্ঞানও একটু খারাপ হয় বেশি। ম্যাথ, তারপরে সায়েন্স কি যেন বলে, ম্যাথ আছে, ইংলিশ আছে, আদার সাবজেক্টগুলো আছে, বিজিএস আছে, এগুলো অতটা ইয়া করে না। কিন্তু সায়েন্সের দিন ও কেমন যেন একটু এলোমেলো হয়ে যায়। ঠান্ডায় কথা বলতে পারতেছে না, বুকের মধ্যে ঘ্যার ঘ্যার করতেছে।
আব্বু খাবারটা নাও আর আম্মুকে উদ্ধার করো, তাড়াতাড়ি খাও, অনেক বেজে গেছে, 1টা 10 বাজে, সকাল থেকে না খাওয়া।
বিকালে এসছে চা বানাতে, চা বানাতে ও অ্যাডজাস্ট ফ্যানটা দিয়ে দিছি যাতে তেল কাজটা কম হয়। কালকে রান্নাঘর পরিষ্কার করার পরে দেখি তেল কাজটা বেশি। এর কারণ হলো যে আমি অ্যাডজাস্ট ফ্যানটা আমার মানে অন করার কথা খেয়াল থাকে না, এই কারণে। আর এদিকে আমার খালা এসছে, পেঁয়াজ কেটে দিচ্ছে। খালা তো বাসা পাল্টাবে আজকে, অনেক ব্যস্ত, পাল্টাচ্ছে, মানে পাল্টাবে কি, বেলা তো চলেই গেল।
খালাকে এক কাপ চা দিলাম, খালার মনটা খুব খারাপ, আর আমি এক কাপ চা নিলাম। চাতে কিন্তু ময়লা না, আমি লেক্সাস বিস্কিটটা ভিজিয়ে চা খাই তো, এই জন্য লেক্সাস বিস্কিটের মধ্যে যা থাকে সেগুলো আবার চার মধ্যে পড়ে যায়। তো যাই হোক, মানে চাটা খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আর খালার সাথে গল্প করতে করতে চা খেতে কিন্তু আমার ভালোই লাগে, মানে খালাও একটু উপভোগ করে, আমিও একটু উপভোগ করি ব্যাপারটা।
আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ভালো আছি। কিন্তু আমার দুই ছেলের এক্সাম শুরু হয়েছে, ওদের ব্যস্ততা দেখে আমার একদম ভালো লাগতেছে না। দুই ছেলে এত ব্যস্ত, এত ব্যস্ত তা বলার মতো না। আমার মতো মনে হয় সব মারই একই অবস্থা। সেদিন দেখলাম যে কোন কি, ও আমার একটা বোন দেখি লিখছে যে বাচ্চাদের পরীক্ষা মনে হচ্ছে নিজেরই এক্সাম। তো যাই হোক, কি আর করার, কিছু করার নাই। আগে তো কিছু কাজ বাচ্চারা মানে মাকে এগিয়ে দিতে পারতো, এখন ওরা একদম সময়ই পাচ্ছে না দুজনই। বড়টা তো কোচিংয়ে চলে গেছে, ছোটটা তার মোবাইল একবার আমার কাছে জমা দিচ্ছে, একবার নিচ্ছে, একবার বলতেছে আমার এক্সাম শেষ না হওয়া পর্যন্ত আমি আর কার্টুন দেখবো না, একবার বলতেছে আম্মু 10 মিনিট দেখি, এরকম। যদিও আমার ছোট ছেলের সিলেবাসটা ম্যাম আগেই শেষ করে দেয়, অতটা টেনশনের তেমন কোনো কারণ নাই। তারপর আমার ছোট ছেলেটা টেনশন করে বেশি পড়াশোনা নিয়ে বড়টার তুলনায়। বড়টার এসএসসি পরীক্ষা বড়টা খুব একটা টেনশন করে না, এখন যদিও বড়টারে টেনশন করা দরকার ছিল বেশি। তো যাই হোক, কাপড় চোপড়গুলো তুলে ফেলতেছি, 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। এইমাত্র চাও খেয়ে নিছি।
তো যাই হোক, এই যে মাহিনের এক্সামের আগে কেন, মাহিনের কিন্তু বিছানার অবস্থা সবসময় এরকমই থাকে, আজকেও তার ব্যতিক্রম না, আজকেও এরকম। সে পরীক্ষা চলাকালীন এই যে কাপড় চোপড় উঠে ভাঁজ করার সময় পায় নাই। মাহিন কিন্তু কাপড় চোপড় উঠানো দেরি, ভাঁজ করে সে জায়গায় রাখতে দেরি না, সে প্রচন্ড পরিমাণে টিপটপ একটা বেবি। কিন্তু ওই যে বললাম না, এক্সামের কারণে সব মাথা নষ্ট হয়ে গেছে। এই হলো অবস্থা। আর আমার ঠান্ডা একটু কমছে, কিন্তু কেমন যেন গলা ভার ভার এখনো কমে নাই। এই বারান্দায় শুধু জাস্ট ইয়া ন্যাকড়া আছে পাতিল ধরার, তাছাড়া তেমন কোনো কিছু নাই। গাছগুলো তো অবশ্যই অবশ্যই পানি দিতে হবে। গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এটা শুকায় গেছে, এটা শুকায় গেছে। এই যে এটা কি পরিমাণ ধুলা, মনে হয় যে টিস্যু দিয়ে মুছে দিলে মনে হয় ভালো হয়। আর এই যে, তো যাই হোক, আগে পানি দিয়ে নেই, না হলে পানি না দিলে মনে থাকবে না, আবার দেখা যাবে যে আমি ভুলে গেছি। এই তো খালা এই মাত্র এসে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে গেল, এক বক্স পেঁয়াজ আর এক বক্স কাঁচামরিচ। কালকে আসবে কিনা আল্লাহ জানে, টেনশন করতেছে খুব। এই খালা না আসলে তো আমার একটু সমস্যাই হয়, রুটি বানায় দিয়ে যেতে যে বলবো সেটা সাহস পেলাম না। খালার একটু মন খারাপ ছিল, তো বললাম যে থাক, বাসা পাল্টাচ্ছে তো, আর গরিব মানুষদের তো কত সমস্যা থাকে তাই না, মানুষ তো সমস্যা শেষ নাই। গরিব কি বড় লোক কি, আমাদের কি সমস্যা কম? আমরা কি কম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি? তারপরে দেখা যায় কি যে আশেপাশের মানুষদের যখন সমস্যার কথা শুনি না, মনটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই যে এই গাছগুলো একদম মনে হয় মরে গেছে, পানি কিন্তু কালকে দেই নাই, পরশু দিন দিছি, তাই অবস্থা। এই গাছগুলোর বাবার খুব পছন্দের, খুব পছন্দের, প্রতিদিন পানি দেয়। মানে সে মনে হয় মনে মনে ভাবতেছে যে আমি মনে হয় পানি দিচ্ছি কি দিচ্ছি না আল্লাহ জানে। এই গাছগুলো খুব যত্ন করে ও। তো যাই হোক, গাছগুলো মনে হয় ওর বাবাকে অনেক মিস করে আমাদের মতো। আল্লাহ, হাসলাম। মাহিন, তুমি গাছে পানি দাও নাই, তোমার আব্বু কিন্তু আসলে আমি বলে দিব যে মাহিন তোমার একটা গাছেও পানি দেয় নাই। মাহিনকে কোথাও যাওয়ার সময় ওর বাবা মাহিনকে দায়িত্ব দিয়ে যায় যে মাহিন তুমি প্রত্যেকটা গাছে পানি দিবা। এই হলো অবস্থা। এখন এই পাশের গুলাতে দিব। যেটা বলতেছিলাম যে কালকে যদি খালা না আসে রান্না বান্না আমাকেই করতে হবে, আর আর উপায় নাই এরকম। কিন্তু আসবে বলে গেছে, এখন দেখা যাক। ম্যামের গাছটাতে এত সুন্দর ফুল আসছে, খুব সুন্দর সুন্দর ফুল আসছে, একদম ভর্তি হয়ে গেছে ম্যামের গাছটা, মাশাআল্লাহ। ম্যামের গাছটা আমার বড় টপে দেওয়াটা না দেওয়াটা যে এত বড় ভুল ছিল তা বলার মতো না, প্রচন্ড ভুল হয়ে গেছে বড় টপে না দেওয়া। এই যে একটু ইয়া লাগছে, মরা গাছের পাতাগুলো পড়ে গেল বারান্দায়। বারান্দা নোংরা থাকলে একদম ভাল লাগে না, উফ, অস্থির হয়ে গেছি। তো যাই হোক, এই হলো সমাচার। কয়টা বাজে? 5টায় মানে বাজে নাই, মনে হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে এরকম। তো ভিডিওটা না হয় আজকে পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর আমার ছেলেদের জন্য একটু দোয়া করবেন, আমাদেরকে একটু প্রার্থনায় রাখবেন। ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।